খুব কাছে এসো না দিন যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে এ চোখ থেকে ওই চোখের কাছে থাকা এক পা বাড়ানো থেকে অন্য পায়ের সাথে চলা কিংবা ধরো রেললাইনের পাশাপাশি শুয়ে কবি রাম বলছল যে কাঁচা মাঝে বিন্দু কালিকের দূরত্ব আছে মেঘের মেঘ এত কাছে মিশেলা কണ്ടി দিলবি দিলার মেঘের বাড়ির আকরwidetilde বা আলোর ছায়া তার চেয়ে বরম দূরেই থেকে। যেমন দূরে থাকে ছোঁয়া থেকে দূরের বুক থেকে তাপ শীতলতা থেকে উষ্ণতা খুব গভীর ম্যাপে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা তেমন দূরত্বই থেকে যেও এক ইঞ্চিতেও কেউ বলতে পারবে না কেউ কতটা কাছাকাছি এসেছিলে বলে দূরত্বের পরিবার দিতে পারেন পৃথিবী